আসসালামু আলাইকুম ধানের শীষের দাদুরা, কি খবর? আপনারা কেমন আছেন? ভালো আছেন মনে হয় না? আপনারা এই 16-17 বছরেও কিছু করতে পারলেন না, না রাস্তায় নামতে পারলেন, না একটা মিছিল মিটিং করতে পারলেন, হ্যাঁ, না একটা হরতাল দিয়ে কোনো কিছু বন্ধ করতে পারলেন। আপনারা এই 16-17 বছর যাওয়ার পরে, স্বৈরাচার পতন হওয়ার পরে এখন আপনারা কি করলেন? বগুড়াতেও ওই হিরো আলমরে মারলেন, বললেন কি যে তারেক জিয়া সম্পর্কে খারাপ মন্তব্য করছে, আপনাদের নেত্রী খালেদা জিয়া তার নামে, হ্যাঁ, বাজে মন্তব্য করছে, এই জন্য তাকে উত্তম মাধ্যম দিছেন। আবার এদিকে যে বগুড়া বরগুনাতে যে মুক্তিযোদ্ধারে মারছেন, আপনাকে সেম একই ডায়লগ, সে নাকি তারেক জিয়া সম্পর্কে খারাপ ধারণা করছে, খারাপ মন্তব্য করছে, আপনাদের নেত্রী খালেদা জিয়ার নামে নাকি খারাপ মন্তব্য করছে। বাইরে এখন মানুষ অনেক স্মার্ট, অনেক ডিজিটাল। হ্যাঁ, আপনারা কে কি করেন আর কে কি বলেন, হ্যাঁ, এরা কিন্তু সব বুঝতেও পারে এবং জানতেও পারে আগে থেকে, ঠিক আছে? আর যারা এই, আমি বলবো যে বিএনপির বড় বড় নেতৃত্ব দিচ্ছেন যেসব নেতারা আর কি, তাদেরকে বলবো যে তারা এই উপর থেকে আস্তে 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 নিচের দিকে যেসব আপনাদের নেতা নেত্রী আছে তাদেরকে একটু সংযত করতে বলেন, কিংবা তাদেরকে মনিটরিং করেন আর কি। তা না হলে সামনে আপনাদের একটা বড় নির্বাচন, দেখা গেল হাত ফসকে অনেক কিছু হয়ে যেতে পারে। দেশের মানুষ, দেশের জনগণ কিন্তু এখন খুব চালাক, তারা কখন কি করবে, কখন কি করে ফেলবে কিন্তু বুঝতেও পারবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।